হাজার দাম দেন।
এক লক্ষ পঁচিশ।
জি,
গাভী একটি, সঙ্গে দুইটি বাচ্চা, সঙ্গে আবার দুধ চার কেজি।
দুইটা বাচ্চা। জি, জোড়া যদি কোনো দর্শক ভাই না একই দাম দুই লাখ সত্তর হাজার টাকা দাম।
দেখ দুই লক্ষ সত্তর। এক নাম্বার এক লক্ষ পঁয়ত্রিশ, এটার দাম চাইছিলেন এক লক্ষ পঁয়তাল্লিশ, দশ হাজার টাকা কম, এক লক্ষ পঁয়ত্রিশ করে পার পিস, দুই লক্ষ সত্তর।
জি জি, সত্তর।
দুধের গ্যারান্টি পনেরো এবং বারো, সাতাশ লিটার দুধের গ্যারান্টি, দুইটি গাভী দুইটি বাচ্চা।
জি জি,
গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
এক লাখ পঁচিশ হাজার টাকার দাম নেবো একদম।
এক লক্ষ পঁচিশ গাভী বাচ্চা সহ।
জি, একই দাম।
শুধু বাচ্চাটা বিক্রি করা গেলে এই বাজারে কেমন দামে বিক্রি করা যাবে?
বাচ্চারা সত্তর দিয়ে যে কোনো লোক নেবে এখন।
সত্তর।
জি
গাভীর দাম পড়ে থাকে পঁচপান্ন হাজার টাকা।
জি,
এই গাভী বাচ্চা মিলে বারো লিটার দুধের গ্যারান্টি দিয়ে এই গাভীর দাম রাখছেন কেমন?
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের কৃষি মার্কেট চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর জাকির ডেয়ারি ফার্মের মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য তো ভালো চলতেছে।
জি ইনশাল্লাহ।
প্রতি সপ্তাহে দুই থেকে তিনবার কালেকশন এবং প্রতি সপ্তাহে দুই থেকে তিনবার আপডেট ভিডিও যায়, সবাই চিনবে।
জি,
তারপর সবার উদ্দেশ্যে আপনার নাম ঠিকানা পরিচয় জানাবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা, গরুর হাট।
জি জি, হাটের পাশে খামার, মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র।
জি,
ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দেওয়া হচ্ছে, আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন। আবার নতুন করে কালেকশন করছেন কতগুলো?
আজকে পাঁচটি গাভি দেখাবো।
পাঁচটা। কি কি জাতের থাকবে?
একটা সিন্ধি সাইওয়াল থাকবে,
জি
আর কিছু জার্সি থাকবে, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ামও থাকবে।
জি, মিশ্রিত সকল জাতের গাভী পাবে আজকে।
জি, দুধ ধরেন চোদ্দো পনেরো এরমের থাকবে দুধ।
দুধের রেঞ্জ কেমন থেকে আছে? চোদ্দ এবং পনেরো লিটারের মধ্যে হবে দুধ। দামের রেঞ্জগুলো কেমন হবে?
দামের রেস থাকবে এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়তাল্লিশ।
জি
একটা জমুক বাচ্চা তো ডাবল, একটা গাভীর সাথে দুইটা বাচ্চা থাকবে আবার।
জি, জমজ বাচ্চা সহ গাভী পাবে আজকে।
জি, এক লাখ পঁচিশ হাজার দাম থাকবে একদম।
দাম থাকবে কেমন? মাত্র এক লক্ষ পঁচিশে জমজ বাচ্চা সহ গাভী দিবেন, অরিজিনালি তো বাচ্চা হবে।
জি ইনশাল্লাহ। অরিজিনালি বাচ্চা দুধ দুধ কেজি চারি পাবে
তাহলে চলেন গাভীগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটা কালারটা আসছে একদম পুরো বডিটায় কালো, তলা বাটের এই সাইডে হালকা একটু সাদা আছে। কি জাত মানে গাভী?
এই গাভীটা জার্সির সাথে ফ্রিজিয়ান কিছু মিক্স আছে দেখেন,
গাভীর জাত জার্সি এবং ফ্রিজিয়ান ক্রস।
ক্রস আছে, কানগুলো দেখো ছোট, গলার আছে, কোন কোনো নাবি কম্বল কিছুই নেই। সাইডের নিপিল কত সুন্দর আছে।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা সাইড
চার দাঁত। কি অবস্থাতে আছে?
এটার সাথে একটা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর, বড় সড়ো।
জি, বাচ্চার বয়স আছে এক মাস সাত দিন।
বাচ্চার বয়স কেমন? এক মাস সাত দিন।
জি
গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে ভাই এটার।
জি ইনশাল্লাহ।
কেমন দুধ পাচ্ছেন আপনি এখন?
এখন সারাদিনই বারো লিটার দুধ পাইবে।
বারো লিটার।
জি, বারো লিটার দুধের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধের? বারো লিটার দুধেরই গ্যারান্টি দুই বেলা মিলে।
জি
আর এই দুধটা তো আপনার খামার এসে দহন করে নিতে পারবে তার যতদিন ইচ্ছা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
গাভী কি শান্তশিষ্ট আছে? চারটা ধারবাট দেখানো যাবে?
হ্যাঁ, দেখান যাবে না কেমন।
চারটা ধারবাট একটা একটা করে দেখাই দেন যে গাভী কেমন শান্তশিষ্ট, মা বোন দহন করতে পারবে নাকি।
এই বাচ্চা ধর। হ্যাঁ হ্যাঁ
শুধু চারটা ধারবাট একটা একটা করে দেখাই দিবেন যে কেমন ক্লিয়ার এবং কেমন শান্তশিষ্ট। একটা একদম ক্লিয়ার, দুই, তিন পিসের ওইটা, চারটা ধারবাট একদম ক্লিয়ার আছে। আগার দুইটা। গাভী শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আর দুধের গ্যারান্টি থাকবে দুই বেলা মিলে বারো লিটার।
জি
গাভী বাচ্চা তো এখন সুস্থ সবল আছে।
ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে বারো লিটার দুধের গ্যারান্টি দিয়ে গাভীর দাম রাখছেন কেমন?
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ, একই দাম, দরদামের কোনো সুযোগ নেই তো।
জি, একই দাম। দরদাম সুযোগ হলে এক লাখ সত্তর চাইতাম, দরদামের সুযোগ থাকবে।
দাম এক লক্ষ পঁয়ত্রিশ, দুধের গ্যারান্টি থাকবে বারো লিটার। আর তার যে কয়দিন ইচ্ছা জাকির ভাই বাসায় এসে দুধটা দহন করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখাই। জাকির ভাই আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে কালো এবং সাদা, এটা কি জাত মানের?
এটা হইলে একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা বকনা গরু, বকনা থেকে গাভী হচ্ছে।
গাভীর জাত এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা দুই দাঁত।
গাভীর দাঁত বয়স কয়টা এটার? দুই দাঁত।
জি, এটার কোলে একটা ষাঁড় বাচ্চা হয়েছে আজকে, বাচ্চার বয়স হলে চার দিন।
কি অবস্থাতে আছে? দুই দাঁত। বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দিচ্ছে।
দুই দাঁতে প্রথম টাইম বাচ্চা, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চা দেখেন নাভিটা ওই কাঁচা কিন্তু।
বাচ্চার যে কাঁচা নাভি আছে এটা দেখলে বুঝতে পারবে।
জি জি,
বাচ্চার বয়স আপনি বলতেছেন দুই দিন, চার দিন।
চার দিন, চার দিন।
গাভীর থেকে এখন দুধ টানতেছেন কেমন?
এখন সারাদিনে ধরেন বারো তেরো লিটার দুধ গালা যাচ্ছে, কিন্তু আমার পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
বারো থেকে তেরো লিটার এখন পাচ্ছেন, পনেরো লিটার দুধের গ্যারান্টি দিবেন।
জি জি,
কতদিন পর আসলে এই দুধটা দহন করে নিতে পারবে?
এই ধরেন আর ধরেন পাঁচ সাত দিন গেলে ইনশাল্লাহ পনেরো লিটার দুধের গ্যারান্টি দেবো।
পাঁচের থেকে সাত দিন পরে আসলে আপনার বাসা থেকে পনেরো লিটার দুধ দহন করে নিতে পারবে।
জি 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 ইনশাল্লাহ।
গাভী কি শান্তশিষ্ট আছে? চারটা ধার বাট দেখাই দেন তো একটু যে কেমন ক্লিয়ার বাটগুলো। একটা একটা শুধু টান দিয়ে দেখাই দেন যে বাটগুলো কেমন ক্লিয়ার আছে এবং শান্তশিষ্ট আছে তো।
এই দেখেন,
একটা একদম ক্লিয়ার,
এই দেখেন
দুইটা। গাভীটাও তো এই যে একদম পানায় দিছে।
একদম, এই দেখেন,
পিছের দুইটা একদম ক্লিয়ার আছে, সামনের দুইটা সামনের দুইটা একদম ক্লিয়ার আছে।
এই দেখেন।
গাভী শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে এরকম ভাবে।
জি, এই দেখেন ইনশাল্লাহ
দুধের গ্যারান্টি থাকতেছে পনেরো লিটার। এই গাভী বাচ্চা তো সুস্থ আছে।
ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
আর জোড়া ধরে নিলেই তো পাঁচ পাঁচ দশ হাজার টাকা কম।
জান এক জোড়া যদি কোনো দর্শক ভাই না, একই দাম দুই লাখ সত্তর হাজার টাকা দাম।
দুই লক্ষ সত্তর। এক নাম্বার এক লক্ষ পঁয়ত্রিশ, এটার দাম চাইছিলেন এক লক্ষ পঁয়তাল্লিশ, দশ হাজার টাকা কম, এক লক্ষ পঁয়ত্রিশ করে পার পিস, দুই লক্ষ সত্তর।
জি জি সত্তর।
দুধের গ্যারান্টি পনেরো এবং বারো, সাতাশ লিটার দুধের গ্যারান্টি, দুইটি গাভী দুইটি বাচ্চা।
জি জি
এরপর তার দরদামের কোনো সুযোগ নেই।
একশো টাকা কম হবে না।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেখাই। জাকির ভাই আজকে ভিডিও তিন নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন, আনকমন কালার একটা গাভী।
জি এটা একটা জার্সি গাবি।
এটা কি জাত মানের? জার্সি জাতের গাভী।
জি
অরিজিনালি কি এগুলো জার্সি হবে?
অরিজিনালি জার্সি গাবি। দেখেন জাত মান, মাথা, গেট আপ, কানের চোখ
জার্সি যা যা বৈশিষ্ট্য হয় এবং যারা কিনবে তারা দেখলে বুঝতে পারবে।
সব যেটা যার যেখানে যেটা সেটাই আছে ইনশাল্লাহ।
দাঁত বয়স কয়টা?
এটা চার দাঁত।
চার দাঁত। কি অবস্থাতে আছে?
এটা একটা বাচ্চা আছে, বকনা বাচ্চা।
চার দাঁত। কয় নাম্বার বাচ্চা দিছে?
এই বাচ্চা দিয়েছে, এটা সেকেন্ড বাচ্চা।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাবে।
জি জি
বাচ্চা তো বড় সড়ো, বয়স কেমন?
বাচ্চার বয়স ধরেন বাইশ পঁচিশ দিনের হবে।
বাইশ থেকে পঁচিশ দিন হয়েছে।
জি
গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
ইনশাল্লাহ।
কেমন দুধ পাচ্ছেন এটার থেকে?
এটা সকাল বিকেল মিলে চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
সকাল বিকাল মিলে দুধ পাচ্ছেন চোদ্দ, এবং চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
জি জি ইনশাল্লাহ
আর যারা কিনবে জাকির ভাইয়ের খামার এসে একদম দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
গাভী কি শান্তশিষ্ট হবে?
হ্যাঁ ইনশাল্লাহ।
চাইলে তো মা বোন দহন করে নিতে পারবে।
আমি বাটটা নিয়ে দেখাই দিচ্ছি, একদম শান্ত।
তারপরে একদম ধারবাট গুলো টান দিয়ে দেখা দিচ্ছেন, একদম ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করে নিতে পারবে।
জি
এই গাভী বাচ্চা মিলে চোদ্দ লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এটা একদম পড়বে এক লাখ পঁয়তাল্লিশ হাজার, একই দাম।
এক লক্ষ পঁয়তাল্লিশ, একই দাম।
জি
আর দুধের গ্যারান্টি চোদ্দ লিটার, দুধও কিন্তু কেউ এক লিটারও কম নেবে না।
জি এক লিটার বেশি হইলে নেবে, নাহলে কারণ কোনো দর্শকের নেওয়ার দরকার নাই
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই আজকে ভিডিওর চার নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটা কালার আসছে একদম টকটকে লাল কালার, সঙ্গে বাচ্চা আছে, গাভীর সমান প্রায় বাচ্চা, বাচ্চাটা একদম টকটকে লাল কালার।
জি জি এটা সিন্ধি শাহিওয়াল গাবি।
কি জাত মানে গাভী এটা? গাভীর জাত সিন্ধি শাহিওয়াল।
জি জি
গাভীর দাঁত বয়স কয়টা?
গাবির দাঁত বসে চার দাঁত। হুম
চার দাঁত। কি অবস্থাতে আছে?
এটা কোলার সার বাচ্চা আছে, বাহামার ক্রোজ বাছুর দেখেন, এটা প্রথম বাচ্চা দেখে
কয় নাম্বার বাচ্চা দিছে? প্রথম টাইম বাচ্চার সঙ্গে আপনি বলতেছেন ব্রাহ্মার ক্রস সার বাচ্চা।
ক্রোজ বাচ্চা দেখেন, নাবি কম্বল মাথা সব সমান আছে কিনা, পাও চারটা স্কোয়ার সব, যে এটা বাচ্চারা যে বৈশিষ্ট্য লাগে তাই সেই বাচ্চার ভিতরে আছে।
আপনি বললেন ব্রাহ্মা, তারপর যে কি তা নিবে, তার যে জাত মনে হবে সেই জাত ধরে নিবে।
জি ইনশাল্লাহ।
বাচ্চাটাও তো প্রায় গাভীর সমান হয়ে গেছে।
জি বাচ্চার বয়স ধরেন তাও তিন মাসের মতন হয়েছে।
বাচ্চার বয়স কেমন? তিন মাস।
জি
গাভীর থেকে তো দুধ ক্লিয়ার নেমে গেছে। এ সকল গাভীর থেকে কেমন দুধ পাওয়া যাবে?
এসব বলতে গুদ ধরেন যে কোনো দর্শক ভাই বাচ্চারা জন্য যাই পোষবে আর কেজি ছেড়ে দুধ খাবে।
বাসায় খাবার মতো দুধ নিতে পারবে এবং প্রতি বছর সঙ্গে যে বাচ্চাটা আছে এরকম বাচ্চা প্রতি বছর তো তৈরি করতে পারবে এখান থেকে।
জি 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 ইনশাল্লাহ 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 আলহামদুলিল্লাহ।
গায়ে বাচ্চা তো সুস্থ সবল আছে, শান্তশিষ্ট হবে তো। এই গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
এক লাখ পঁচিশ হাজার টাকার দাম নেবো একদম।
এক লক্ষ পঁচিশ গাভী বাচ্চা সহ।
জি একই দাম।
শুধু বাচ্চাটা বিক্রি করা গেলে এই বাজারে কেমন দামে বিক্রি করা যাবে?
বাচ্চারা সত্তর দিয়ে যে কোনো লোক নেবে এখন।
সত্তর।
জি
গাভীর দাম পড়ে থাকে পঁচপান্ন হাজার টাকা।
জি
সব মিলে আপনি প্যাকেজে দাম রাখছেন এক লক্ষ পঁচিশ, দর দামের তো কোনো সুযোগ নেই।
জি কোনো সুযোগ হবে না, একই দাম।
তবে জোড়া ধরে নিলে পাঁচ পাঁচ দশ হাজার টাকা কম পাবে।
হ্যাঁ জোড়ায় নিলে এটা এটা হলে অন্য কথা।
ভিডিওর চার নাম্বার সাইড করে দেন, সর্বশেষ পাঁচ নাম্বার যে আপনার আকর্ষণীয় গাভী থাকে আমরা ওইটা দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই আজকে ভিডিওর সর্বশেষ পাঁচ নাম্বার এবং আপনার তো সর্বশেষ একটা আকর্ষণীয় গাভী থাকে।
জি।
কালারটা একটা কফি কালার গাভী, কি জাত মানের?
গাভীটা একটা জার্সি গাভী, একটা এই গাভীটার সাথে দুইটা বাচ্চা, একটা মেয়ে বাচ্চা একটা ছেলে বাচ্চা।
জমজ বাচ্চা সহ গাভী।
জি।
দাঁত বয়স বললেন চার দাঁত।
চার দাঁত। জি।
কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা দ্বিতীয় বাচ্চা দিছে।
দ্বিতীয় টাইম বাচ্চা দিছে, সঙ্গে হয়েছে দুইটি বাচ্চা।
জি।
গাভীর কি অরিজিনালি বাচ্চা?
অরিজিনাল বাচ্চা হলে মার সাথে কি যায় দুধ খাইতে দেয়?
যে যে একদম বাচ্চা দুইটা একসঙ্গে লাগাই দেওয়া হচ্ছে, এক পাশ দিয়ে একদম দুইটি বাচ্চা লাগে দুধ খাচ্ছে, মা কিছুই বলতেছে না, তাতে বোঝা যাচ্ছে অরিজিনালি বাচ্চা।
জি। জি ইনশাল্লাহ।
দুইটি কি বাচ্চা?
একটা ষাঁড় একটা বকনা।
একটা ষাঁড় বাচ্চা, একটা বকনা বাচ্চা।
জি।
বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে?
বাচ্চাগুলোর বয়সটা এক মাস পার হয়েছে।
এক মাস পার হয়ে গেছে, কাটার তো আর কোনো ভয় নেই, বাংলাদেশের যে কোনো প্রান্তে এখন নিয়ে যাওয়া যাবে।
না ইনশাল্লাহ। জি।
এই গাভী থেকে কি দুধ পাওয়া যাবে?
জি ইনশাল্লাহ।
কেমন দুধ পাওয়া যাবে?
একটা দর্শক কেজি সাইডে দুধ রোজার মাস খাইতে পারবে।
বাসায় খাবার মতো দুধ নিতে পারবে এবং এই বাচ্চা দুইটা তৈরি করতে পারবে এখান থেকে।
জি ইনশাল্লাহ।
আর বাচ্চা দুইটা অরিজিনাল নাকি একদম দুই পাশ থেকে লাগা দেওয়া হলো এবং হাঁটায় হোটায় দেখাই দেওয়া হচ্ছে, বোঝা যাচ্ছে অরিজিনাল। তারপরে যারা কিনবে একদম খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
এই গাভী বাচ্চা মিলে যে কোনো দর্শক ভাই নেয় এক লাখ তিরিশ হাজার টাকা দাম নেব।
এক লক্ষ তিরিশ।
জি।
জমজ বাচ্চা সহ গাভী।
জি।
লাস্টের গাভী তো আকর্ষণীয় গাভী এবং এক দামে দেখান, এটা এক দাম কেমন?
একদমই দেখ এইটা একদম একই দাম পঁচিশ হাজার দাম জান।
একই দাম এক লক্ষ পঁচিশ।
জি।
গাভী একটি, সঙ্গে দুইটি বাচ্চা, সঙ্গে আবার দুধ চার কেজি।
দুইটা বাচ্চা। জি।
দেখালাম মোট মিলা পাঁচটা গাভী। জাকির ভাই এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
Zero one seven five one six zero three five two three.
জি, এই নাম্বার তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে ভিডিও ফোন দিয়ে যাচা বাছা করে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাল্লাহ। ইনশাল্লাহ।